হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। Dh village Food তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আমি বানাবো একদম হোটেল আর রেস্টুরেন্টের মতন chilli chicken. তো দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। চলো শুরু করছি আজকের এই রেসিপি। তো বন্ধুরা, chilli chicken বানানোর জন্য সবার প্রথমে আমাদের নিতে হবে বোনলেস চিকেন, ঠিক আছে? এখানে একদম সলিড পিস নিয়ে নিয়ে নিয়েছি, আর সাথে আর কিছু আইটেমস যেগুলো তোমাদের সাথে দেখাবো। তো দেখতে পাচ্ছ এখানে কী কী নিয়ে নিয়েছি, আমি স্ক্রিনে একবার দিয়ে দেবো তাও। এখানে আছে পেঁয়াজ, capsicum, green chilli, ginger chop, garlic chop, tomato sauce, soya sauce, red chilli sauce, vinegar, black pepper, cornflour আর একটা ডিম। তো দেখতে পাচ্ছ এই কটা আইটেম লাগবে আমাদের, সাথে একটা ডিম। তো সবার ফার্স্টে একটা ব্যাটার বানাবো। তো পকোড়ার মতন একটা ব্যাটার বানাতে হবে। এটা হচ্ছে কর্নফ্লাওয়ার আর এটা হচ্ছে ময়দা, লবণ, ব্ল্যাক পেপার কিছুটা, একটা ডিম দেবো। আমি এখানে ডিমের সাদা অংশটা ব্যবহার করব, কারণ হোটেল রেস্টুরেন্টে ডিমের সাদা অংশটা ব্যবহার হয়। তোমরা বাড়িতে বানালে হলুদ অংশটাও দিতে পারো। এটা হচ্ছে হোয়াইট ব্যাটার হবে, আর ডিমটা পুরোটা দিলে একটু হলুদ কালারের হয়ে যাবে, সেই জন্য এখানে জলটা কিছু জল দেবো। একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা ব্যাটার বানানো হয়ে গেছে, সাদা ব্যাটার। এবার এর মধ্যে চিকেনগুলো ছাড়বো। তো ভালো করে চিকেনগুলো ম্যারিনেট করে নিতে হবে। তারপরে বসাবো একটা গরম কড়াই, যার মধ্যে দেওয়া থাকবে তেল। তো আমাদের আগে থেকেই কড়াই বসানো ছিল আর তেলও গরম ছিল। তো একটা একটা করে চিকেনের পকোড়াগুলো ছেড়ে দেবো। তো ফ্রেন্ডস, একটা একটা করে এইভাবে ছেড়ে দিতে হবে। চিকেনের পকোড়াগুলো ভালো করে ভেজে নিতে হবে ভালো করে। তো দেখতে পাচ্ছ আমাদের একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো কিছুক্ষণ ভালো করে ভাজার পর এবার তুলে নিতে হবে একটা জালিতে। তো বন্ধুরা আমাদের একদম পকোড়া একদম ভাজা রেডি হয়ে গেছে। তো একদম ব্রাউন কালার যখন চলে আসবে এরকম নামিয়ে নেবে। তো এবার সস বানাবো। তো সস বানানোর জন্য সবার ফার্স্টে একটা ফ্রাই প্যান, আর যা যা লাগবে সব কিছু এখানে আছেই। সবার ফার্স্টে একটু তেল দেবো ফ্রাই প্যানে, তারপরে রসুন চপ মানে রসুনের কুচি, আদা কুচি এবং পেঁয়াজ আর ক্যাপসিকাম আর গ্রিন চিলিটা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছি এইভাবে কেটে নিতে হবে। তো এইভাবে কেটে ভালো করে দিয়ে দিয়ে হালকা নাড়াতে হবে।
তো আমি হালকা ফ্রাই হয়ে যাওয়ার পর কিছুটা পরিমাণ মতো জল, তারপরে দিতে হবে টমেটো সস, তারপরে গ্রিন চিলি সস, তারপরে দিতে হবে সয়া সস, কিছুটা ভিনিগার আর ব্ল্যাক পেপার। তো একদম রেস্টুরেন্টের স্টাইলে আমি দিলাম। এখানে কিছুটা লবণ লাগবে, লবণটা একটু তোমরা চেক করে নেবে, কারণ সসের মধ্যে লবণ থাকে, সেই জন্য ভালো করে আগে চেক করে নেবে তারপরে দেবে। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস কত সুন্দর কালার চলে এসছে। এবার সসটাকে ঠিক বানানোর জন্য এখানে কর্ন কর্নফ্লাওয়ার আছে, কর্নফ্লাওয়ারের মধ্যে একটু জল দিয়ে ভালো করে একটু মিক্স করতে হবে, দুধের মতন করতে হবে। তারপরে এর মধ্যে হালকা ঢেলে দেবে, তাহলে সসটা একদম জুসি টাইপের লাগবে, দেখতে ভালো লাগবে। তো এবার চিকেনের যে পকোড়াগুলো ভাজা ছিল সেগুলো এর মধ্যে দিয়ে দেবো আর ভালো করে মিক্স করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের একদম একদম রেডি হয়ে গেছে। তো কত সুন্দর লাগছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেবো, একদম ফাইনালি একদম রেডি হোটেল রেস্টুরেন্টের স্টাইলের। তো বন্ধুরা আমাদের একদম chilli chicken ready হয়ে গেছে। তো আজকের রেসিপি এই পর্যন্ত, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।